বর্তমানে বিভিন্ন আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহারে উপকৃত হচ্ছেন কৃষকরা। আর এই সমস্ত আধুনিক কৃষি প্রযুক্তি বেছে নিয়ে বিভিন্ন ধরনের প্রযুক্তির ব্যবহার হচ্ছে জমিতে। এবং আজকে সেই রকমই পলিমালচিংয়ের ব্যবহার নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষিবার্তার বেশ কয়েকটি পর্বে নেহা পলিমালচিং সম্পর্কে বিস্তারিত তথ্য এবং কৃষকদের অভিজ্ঞতার কথা আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম। আজকের পর্বে সরাসরি কৃষকদের অভিজ্ঞতা আপনাদের জানাবো। হাবড়া দুই নম্বর ব্লকে কৃষি দপ্তরের উদ্যোগে বেশ কিছু প্রগতিশীল কৃষক এবং আধুনিক প্রযুক্তিতে আগ্রহী বেশ কিছু কৃষককে নিয়ে আয়োজন করা হয়েছিল একটি অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে কৃষি বিশেষজ্ঞদের পাশাপাশি কৃষকরাও উপস্থিত ছিলেন। সেখানে পলিমালচিংয়ের উপকারিতা এবং পলিমালচিংয়ে চাষ করলে কৃষকরা কিভাবে লাভবান হতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা হয়েছিল। আমরা কৃষি দপ্তরের একজন কৃষি বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে জেনে নেব তিনি এই ব্যাপারে আমাদের কি জানাচ্ছেন।
কৃষি দপ্তরের পরিকল্পনা এখানে যে আগামী দিনে যেহেতু আমাদের চাষবাসের করতে গিয়ে দেখা যাচ্ছে যে অনেক রকম করে খরচাটা বেড়ে যাচ্ছে, তো এখানে একটু আমরা যদি আধুনিক এবং বিজ্ঞানসম্মতভাবে চাষবাস না করতে পারি, আগামী দিনে কিন্তু কৃষিটাকে টিকিয়ে রাখা বা লাভজনকভাবে কৃষি কাজটাকে করা একটু অসম্ভব। তো এই কারণেই যেমন আজকে আমরা এখানে আত্মা প্রকল্পের অধীনে একটা কৃষক প্রশিক্ষণ শিবির করলাম, যে যেখানে মূলত এ ছিল আমাদের যে পলিমালচিং নিয়ে কাজ করা। তো পলিমালচিংকে একটা পলিথিন পেপার নিয়ে যেখানে আমরা যে মাঠের মধ্যে যে ফসলগুলো ফলাই, যেখানে আমাদের বেশি সমস্যা করে যে আগাছা, সবচেয়ে বেশি যদি আমরা বলি এককভাবে যে কোন জিনিসে বেশি ক্ষতি হয়, পোকাতে না রোগে না আগাছায়, আগাছায় কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হয়, যেটা আমরা কম চিন্তা ভাবনা করি। তো এই পলিমালচিংয়ের সাহায্যে কী হয় যে পলিথিন পেপারটা আমি জমিতে বিছিয়ে দিলাম, দেওয়ার পরে তারপরে ঘাসটা জার্মিনেশন সেইভাবে করতে পারে না। আর আমি যেখানে যেখানে গাছগুলো লাগাবো সেখানে ছোট ছোট ছিদ্র করে সেখানে আমি সেই আমার যে কাঙ্ক্ষিত যে বীজটা, সেই কাঙ্ক্ষিত বীজটা আমি সেই গর্তে গর্তে আমি যদি মানে বসাতে পারি, তাহলে আমার একদিকে যেমন ফসলটা তৈরি হয়ে গেল, তাতে আমার জমিটা চাষ করে আমার নতুন করে জমি তৈরি করার খরচটাও এক্ষেত্রে বেঁচে যাচ্ছে এবং ঘাস প্রায় উঠতে পারে না বললেই চলে, খুব সামান্য উঠলেও খুব সামান্য, যেটা আমরা কন্ট্রোলের মধ্যে আমাদের থাকে। এবং আরেকটা জিনিস যেটা যে আমাদের ময়েশ্চার, এটা মাটিতে ধরে রাখাটা একটা বড় ব্যাপার। তো এই পলিমালচিংয়ের সাহায্যে যদি আমরা আগামী দিনে ফসল চাষ করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি যে এখানে ময়েশ্চারটা চট করে এভা এভাপোরেট হচ্ছে না। তো তার ফলে মাটিতে যথেষ্ট পরিমাণে ময়েশ্চার থাকার ফলে এই মাটিটাও কিন্তু বেশ একটা সতেজ থাকছে এবং রসালো থাকছে, যার ফলে গাছের পক্ষে বৃষ্টিপাত কম হলেও আমাদের কিন্তু সেচ ততখানি আমাদের দিতে হয় না। তো স্বভাবতই আমাদের সেচ এবং আগাছা দুটো জিনিস যদি আমরা কন্ট্রোল করতে পারি, যেটা একটা বড় ব্যাপার চাষের, আমাদের কিন্তু অনেকটাই লাভজনক। প্রথম দিকে এটা জানতো না, আমাদের বিগত তিন চার বছর ধরে এটা মূলত আমাদের বেশি বেশি করে আমরা এ করছি, বিভিন্ন যে ব্লক লেভেলের কৃষক ভাইদের কাছে আমরা নিয়ে যাচ্ছি এবং তারা অনেকে এ করছেন। আমরা তাদের কাছে অনেক আলোচনাও যখন করছি যে আপনি কি লাভ বুঝছেন, তো তিনি নিজেই স্বীকার করছেন যে হ্যাঁ এই এই এ হচ্ছে এবং লাভ হচ্ছে, বা আমার দেখা দেখি আরও অনেকে তিন চারজন চাষি আমার পাশে পলিমালচিং করার জন্য তারাও আগ্রহ দেখাচ্ছে। তো সেখানে আমাদের একটাই তাদের উদ্দেশ্যে পরামর্শ হলো যে আপনি যেটা শিখবেন সেটা কিন্তু আপনার একার মধ্যে কক্ষিগত করবেন না, সেটা সবার উদ্দেশ্যে। আপনার প্রতিবেশী চাষিরা যদি আগ্রহ দেখায় অবশ্যই আপনি তাদেরকেও এই নতুন পদ্ধতিটা শেখাবেন, এর কোথায় ভুল ত্রুটি সেটাও আপনি যেহেতু বেশি জানেন তার চেয়ে আপনি তাকে অবশ্যই নতুন পথে হাঁটতে সাহায্য করবেন।
আমরা দুজন কৃষকের সঙ্গে কথা বলে নেব, যাদের মধ্যে একজন নেহা মালচ ফিল্মের মাধ্যমে সবজি চাষ করেছেন এবং আরেকজন আগ্রহী হয়ে ট্রেনিং নিতে বা জানতে এসেছেন। তারা দুজন তাদের অভিজ্ঞতার কথা কি বলছেন শুনে নেব।
আমি অনেকগুলো কোম্পানির মানে মালচিং ব্যবহার করেছি, কিন্তু নেহার মালচিংটা আমার সবথেকে বেস্ট লেগেছে এই কারণে, এই মালচিংটা মানে রৌদ্রের মধ্যে অনেক দিন মানে থাকতে পারে, ছিঁড়ে যায় না, ফেটে যায় না। অন্যান্য কোম্পানির মালচিং দেখা যাচ্ছে এক মাস দেড় মাস পরে সে একটু চাপ লাগলে ফেটে যাচ্ছে। আর নেহার মালচিংয়ের স্ট্রেংথটা অনেকটা বেশি এবং থিকনেসটাও অনেক বেশি, আর এইটা ব্যবহার করলে গাছের গ্রোথটাও বেশি হয়।
ক বছর ধরে নেহা ব্যবহার করছেন?
আমি বিগত তিন বছর ধরে নেহা ব্যবহার করছি। একরকম সৌভাগ্য যে তিনটে বছর লেগে গেল কোম্পানির সঙ্গে একটা সংযোগ হওয়াটার। তো আজকে আমারও খুব ভালো লাগছে, কোম্পানির থেকেও অনেক কিছু আমি জানতে পারলাম, কিভাবে নেহার মালচিংটা তৈরি হচ্ছে, প্রসেসিংটা, সমস্ত কিছু বেশ ভালো লাগলো।
নতুন করে চাষ শুরু করে মালচিং দিয়েই করার ইচ্ছা আছে।
মানে মালচিং থেকে লাভ হয় বলে মনে করছেন?
হ্যাঁ, নিশ্চয়ই। আশেপাশে আমার বন্ধু বান্ধব বন্ধু করছে দেখে খুবই উৎসাহিত জেগে জেগেছে, তার জন্যে আমি নতুন করে মালচিং দিয়ে চাষ করার ইচ্ছা।
হাবড়া দুই নম্বর ব্লকের ব্লক টেকনোলজি ম্যানেজার এই বিষয়ে কি জানাচ্ছেন আমাদের শুনে নি।
প্রথম যখন আমরা আমাদের ব্লকে পলিমালচিং সম্পর্কে চাষিদের উদ্বুদ্ধ করার চেষ্টা করেছিলাম, তখন তারা এই সম্পর্কে পলিমালচিংটা কী বা কীভাবে চাষ করবেন সেই সম্পর্কে ওনারা অবগত ছিলেন না। কিন্তু আজকে প্রায় তিন চার বছর বাদে যখন ওনাদেরকে আবার নতুন করে আমরা পলিমালচিং সম্পর্কে জানাতে চেষ্টা করছি বা ফার্ম স্কুলের মাধ্যমে বা ট্রেনিং মিটিং বা ক্যাপাসিটি বিল্ডিংয়ের মাধ্যমে যে কীভাবে পলিমালচিংয়ে চাষ করবেন, তো ওনাদের মধ্যে একটা দারুণ কিউরিসিটি। কারণ কিছু কিছু ফার্মার অলরেডি দেখেছি যে ওনারা পলিমালচিংয়ের সবজি চাষ করেছে, যেমন করলা, উচ্ছে, বেগুন, তারপরে ধরুন শিম, বরবটি, বেশ কিছু প্রোগ্রেসিভ ফার্মার তারা কিন্তু এখানে ওনারা পলিমালচিংয়ের সাহায্যে ওনারা চাষ করেছেন এবং সেই দেখে আশেপাশে যেসব ফার্মাররা তারাও বুঝতে পারছেন যে কম খরচে আমরা যতটা খরচটাকে রিডিউস করব তত আমরা প্রোডাকশানের দিক থেকে লাভবান হব। তো ওনারা বুঝতে পারছেন যে আমাদের সেচ কার্যটা কম লাগছে, আগাছাটা হচ্ছে না। এছাড়া যদি আমরা স্প্রিংকলার ব্যবহার করি এই পলিমালচিংয়ে, তাহলে আমরা অনায়াসেই আমরা সার বা কীটনাশক আমরা দিতে পারছি, তার জন্য কোনো রকম আমাদের এক্সট্রা লেবারের যে খরচটা সেটা আমরা রিডিউস করতে পারছি। তো এইভাবে তারা যখন দেখতে পাচ্ছে যে আমরা টোটাল চাষের যদি খরচটা কমিয়ে ফেলতে পারি তারা, তাহলে আমরা উৎপাদনে অনেকটাই লাভবান হব। তো এইভাবে দেখার মাধ্যমে তারা এখন অনেক বেশি তারা ইন্টারেস্টেড। তারা আমাদের কাছ থেকে কিভাবে কি চাষ করতে হবে বা পলিথিন শিটটা কোথা থেকে পাবো, মালচ পেপারটা কিভাবে করব, সেই সম্পর্কে ওনারা বেশ আগ্রহী। ওনারা আমাদের আত্মা টিম যারা আছেন তাদের সাথে যোগাযোগ করে ওনারা পরবর্তী ক্ষেত্রে এই সবজি চাষটা ওনারা পলিমালচিংয়েই করবেন, সেই দিকেই ওনারা আগ্রহী হয়েছেন।
পলিমালচিং পদ্ধতিতে চাষ করে কৃষকরা হচ্ছেন লাভবান। এই বিষয়ে নেহা ইমপ্লেক্স প্রাইভেট লিমিটেডের মার্কেটিং হেড তপন কুমার দাস কি জানাচ্ছেন শুনে নেব।
হাবড়া ব্লক টুতে অ্যারেঞ্জ করা হয়েছিল কৃষি দপ্তর অফিসে capacity building to progressive farmers, তাদের জন্য যেটা করা হয়েছে তাতে একদম মডার্ন টেকনোলজি যেমন মালচিং ফিল্ম ইউজ করে চাষে যেসব সুবিধা পাওয়া যায় তা নিয়ে আলোচনা হয়েছে। অনেক চাষি নিজেরা নিজেরা আগে থেকে করছিলেন মালচ মালচ ফিল্ম, আর অনেকে করেননি। আমরা আমাদের নিজের এক্সপিরিয়েন্স তাদের সঙ্গে আদান প্রদান করেছি। যারা আগেই করেছে তারা তাদের নিজের অভিজ্ঞতা নিয়ে অনেক বেশি মানে ফিডব্যাক দিয়েছে। তাতে আমরা বেশ জানতে পেরেছি যে বিভিন্ন সবজি এবং কেউ কেউ আবার কুল গাছ কুলে ইউজ করেছেন, কেউ বলছে পটলে ইউজ করেছেন, কেউ বলছে লঙ্কাতে ইউজ করেছেন, এবং তার এক্সপিরিয়েন্স আমাদের খুব ভালো। এখানে যেটা আত্মা প্রকল্পের আন্ডারে যেসব চাষ হয় বা যেসব চাষ যেসব গভর্নমেন্ট থেকে সাহায্য করে তাদের আন্ডারে আমরা আর একটা প্ল্যান করেছি যেন ডেমনস্ট্রেশন সেন্টারে আমরা কিছু মালচিং দিয়ে ট্রায়াল করে দেখাবো যে এই মালচিংয়ের উপকারিতা। আশা করি এই চব্বিশ পরগনা নর্থ ডিস্ট্রিক্টে এটা ভালোভাবে উপকৃত হবে এবং জানতে পারবে, দেখতে পারবে, অনেক চাষি এরা কিনবেন।
চাষিদের মধ্যে কেমন উৎসাহ দেখলেন?
চাষিদের উৎসাহ খুব ভালো, ভীষণ ভালো এবং সবই পজিটিভ। এবং তারা এই ব্যাপারটাকে আগে জানতো না, কিন্তু গত কেউ কেউ আবার দু তিন বছর ধরে ইউজ করছে, আর কেউ আবার জানতো না, বলছে আমি ডেমনস্ট্রেশন দেখে নিই কেমন চলে, সেই হিসাবে ওরা আগামী দিনে এই নিয়ে দেখবে এবং কিনবে।
কি শুনলেন তো পলিমালচিং পদ্ধতির ব্যবহারে কৃষকরা কিভাবে উপকৃত হচ্ছেন এবং আগামী দিনে যারা পলিমালচিং পদ্ধতিতে চাষ করতে চান তারাও কিন্তু এই বিষয়ে আগ্রহী হয়ে অনেকেই এগিয়ে আসছেন। তাই আপনারা যারা ভাবছেন এই বিষয়ে চাষে এগিয়ে আসবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে সঠিক মানের পলিমালচিং বেছে নিয়ে আপনাদের জমিতেও এর প্রয়োগ ঘটাতে পারেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার।